কৃষি জমি নিয়ে ঝামেলার জেরে অসম আগরতলা সড়ক অবরোধ কৃষকদের। মন্ত্রী বিকাশ দেববর্মার আশ্বাস পেয়ে সড়ক অবরোধ মুক্ত। ব্যক্তিগত কৃষি জমি নিয়ে ঝামেলার জেরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষুব্ধরা। পরবর্তীতে ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার আশ্বাসে সড়ক অবরোধ মুক্ত করে বিক্ষুব্ধরা। ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের মহারানীপুর এলাকার কৃষিজমি পরিবারগুলি এই সড়ক অবরোধ করে বসে। মুহূর্তের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হলেও প্রশাসন ও জনপ্রতিনিধিদের সক্রিয় হস্তক্ষেপে দ্রুত স্বাভাবিক হয় পরিস্থিতি। জানা যায়, তেলিয়ামুড়া থানার অন্তর্গত মহারানীপুর এলাকার একাধিক কৃষক পরিবার প্রায় আড়াই দশকেরও বেশি সময় ধরে ব্রহ্মছড়া এলাকার নদীর তীরবর্তী সরকারি খাস জমিতে কৃষিকাজ করে আসছিলেন। অভিযোগ, সম্প্রতি ওই এলাকার কিছু স্থানীয় ব্যক্তি নিজেদের কৃষিজমির মালিক দাবি করে কৃষকদের কাছ থেকে পাঁচ হাজার টাকা করে দাবি করেন এবং তাদের জমি ছেড়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেন। এতে ক্ষুব্ধ হয়ে কৃষকরা প্রশাসনিক হস্তক্ষেপের দাবিতে অসম আগরতলা জাতীয় সড়কে অবরোধ শুরু করেন। অবরোধের খবর পেয়ে প্রথমে deputy collector and magistrate Debashis চাকমার নেতৃত্বে একটি প্রশাসনিক দল ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের সঙ্গে কথা বলেন। এরপর ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা ঘটনাস্থলে পৌঁছে মন্ত্রী বিকাশ দেববর্মার আশ্বাসে আশ্বস্ত হয়ে অবরোধকারীরা শান্তিপূর্ণভাবে অবরোধ তুলে নেন। এর ফলে জাতীয় অসম আগরতলা সড়কে পুনরায় যান চলাচল স্বাভাবিক হয়।
কৃষিক্ষেত গিয়ে দেন এক ব্যাগ পুরা যা আছে গাছ গুছ সবজি সবজি লইয়া পুরা খাইটা পরিষ্কার করে লিছে বর্মছড়ার লোকরা, বাঙালি।
তো আমি তো গিয়ে দেখলাম, কিন্তু গাছ তো কাটছে না। দেখছি কইছে যে জায়গা লইয়া বলে এখানে প্রবলেম।
গাছ গাছও কাটছে, গিয়া দেন আমরা গিয়া দেন ভালো করে দিকটাই গাছ টাছ থেকে ধরে শাক টাছ যা আসলো সব বাইকের সঙ্গে লুটপাট করে দিয়ে গেছে।
তারা কইতাছে যে জায়গাটা নাকি তারা, আপনারা নাকি দখল করে জায়গাটা করতেছেন।
আমরা পঁচিশ বছর দখলে আছি, ঠিক আছে? পঁচিশ বছর এখানে জঙ্গল আসলো, আমরা কাটছি, পরিষ্কার করছি। পঁচিশ বছর আগে তারা কই আসলো? আমরা আমরা এতদিন এতদিন তারা কই আসলো?
আমরা যে সময় জঙ্গল পরিষ্কার করি তারা তখন কই আসলো?
ওখানে তারা জায়গা লাগে,
তারা বলে কইছিল যে বিনিময়ে আপনারা টাই টাকা দিতে তারারে।
না না না, তারা এমন কথা কইছে না, তারা এমন কোনো কথা কইছে না।
এরকম কোনো কথা নাই।
তারা তারা
তারা দাবি করছে এই যে
তারা টাকা দিমু কি লেগা?
তারা আমরা কইছে আমরা এখানে
জায়গাটা তারা না, আমি দখল করছি তো।
তারা দাবি করছে যে এলাকার সাম দেবনাথ এই জায়গাটা নাকি তারা দেয়া গেছে।
তারা না না
তারা যা মানে
তারা দীর্ঘ পঁচিশ বছর আগে কোথায় আসলো? যারা আমরা ফসল করতেছি এতদিন ধরে, তো এর আগে দিয়ে তারা এই দাবি করছে না যে আমরা এই জায়গা আমরা আসলো, যে আমরা পঁচিশ বছর এসে হঠাৎ করে তারা কইতাছে যে এই জায়গা আমরা আমরা টাকা দেবো কইছে, পরশু দিনে হয়ে গেছে, কইছে এক টুম্বা করলে তোমরা পাঁচ হাজার টাকা করে দিতে হইব।
জঙ্গল আসলো, এটা
আমরা হঠাৎ করে এই টাকা দিব, আমরা গরিব মানুষ, অসহায় মানুষ, আমরা এই টাকা কইতে না দিব।
সারা বছর গৃহস্থ করে পাই না পাঁচ হাজার টাকা।
তা আমরা কইছি আমরা তো এত টাকা দিতে পারতো না। তারপর কইছে তারা তোরা খেতে লাভিস না, লামলে তোরা ট্যাগ ঠুক খাইতে লামু স্যার, আর আমরা কি করবো স্যার?
কেডা কইছে কথাটি?
এ তার এই ভূষণ দেবনাথ এই তানে কইছে মার্ডার করলে তুল্লা লয়ে দেবো, হুমকি দিয়ে গেছে, আমরা দাও দিয়ে দৌড়ানো দিচ্ছে স্যার।
তো এই ব্যাপারে থানা জানাইছেন নি?
থানাতে আমরা গিয়েছি কালকে
থানাত গিয়েছি, থানার স্টাফে কালকে আইসলো, থানার স্টাফে আইয়া কইছে যে আমরা দেখে গেছি, তোমরা এস ডিএমও যাও।
হুম।
তে আমরা এস ডিএমও গিয়েছিলাম, গিয়ে সেটা একটা বাইল পাইছি না কোনো একটা, আমরা বুঝি না নতুন। তারপরে ইয়ে পঞ্চায়েতে গেছি, পঞ্চায়েতে গিয়ে রেজুলেশন দিয়েছি।
পঞ্চায়েতে আমরা
তারপরে
জায়গাটা কি জায়গাটা কি খাসের না জুতের?
এটা খাসের জায়গা,
কাশের জায়গা নদীর চর।
আমরা পঁচিশ বছরে আমরা মানে নদী নদী ভাঙছে,
খাসের জায়গা, নদীর জায়গা, নদী ভেঙে ভেঙে গেছে।
আমরা দীর্ঘ পঁচিশ বছর ধরে করতেছি।
তারা দাবি করতেছে এটা তারা জায়গা।
না, তারা তারা জায়গা হইলে আমরা
তারা জায়গা হইলে তারা প্রমাণ দেখ না আমরা।
প্রমাণ দেখাইলে আমরা ছেড়ে দেওয়া পুরো।
তারা তো জায়গা হোক, তারা প্রমাণ দেখালে আমরা যাই।
কারণে এখানে আসা এবং কি হয়েছে ঘটনা?
একটা ছোট্ট সমস্যা নিয়ে আলো মানে এখানে হয়েছে ভুল বোঝাবুঝির মধ্যে। আমার ডিসিএম সাহেব আছে, তারা বুঝছে না। আমার সঙ্গে আমার সঙ্গে দেখা করতে গেছিলো, আমার সঙ্গে আমারে পাই নাই। আমিও সি এখন সিএম সাহেবের সঙ্গে মিটিং ছিল এখন তেলিয়ামুড়ার মধ্যে, আমরা সব জানি। তাদের সঙ্গে আলোচনা হয়েছে, তাদের ফসল নাকি ক্ষতি করেছে এখানের কিছু লোক। আমি দেখবো এখন, আমি নিজেও যাব। আর ডিসিএম সাহেবকে বলছি কিছু হবে না, এটা নিজেদের মধ্যে মীমাংসা হয়ে যাবে। তাদের সঙ্গে কথা বলেছি, আহ, রাস্তা আহ, দশ এই, হয়ে গেছে, তাদের উম, সঙ্গে আলোচনা হয়েছে। আগামী দিন তাদের সঙ্গে সব আলোচনা করব, সব সমস্যার সমাধান করব।